আচ্ছা মাফি ভাই, আপনি এখন কি কি চাষ করছেন?
এখন আমি আ করতেছি আলু।
আলু,
হ্যাঁ, এয়ার মালিক সিডের alouette টা।
alouette জাত, আচ্ছা।
আর টমেটো আছে এয়ার মালিক সিডের baahubali এবং বারোশো বিশ টোয়েন্টি।
baahubali এবং বারোশো বিশ।
জি।
আচ্ছা,
আর হোয়াইট স্টোন আছে কফি।
ফুলকপি হোয়াইট স্টোন।
এগুলি এয়ার মালিক সিড করতেছি। আর এর সাথে আবার তো সম্মিলিত ফল বাগান আছে।
আচ্ছা, ফল বাগানে কি কি আছে এখন?
মালটা, কমলা, ড্রাগন, কুল, পেয়ারা, শরীফা, লেবু, আম, মিশ্র একটা ফল বাগান।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে প্রজেক্টটা টোটাল কতটুকু জায়গার উপরে?
টোটালি একশো তিন বিঘার উপরে।
একশো তিন বিঘা।
জি।
তো দর্শক বন্ধুরা, আমরা কথা বলছিলাম মাফি ভাইয়ের সাথে। আমরা আছি এখন ফরিদপুর জেলার হাট গোবিন্দপুর গ্রামে। এই গ্রামে তিনি এর আগে বিভিন্ন ফসল, ফল বিশেষ করে তো সেইগুলা চাষ করে সফলতা অর্জন করেছেন। তার পাশাপাশি কিন্তু তিনি এখন কৃষিতেও শুরু করেছেন এবং গত বছর মাফি ভাই, গত বছর সম্ভবত আপনি মরিচও চাষ করেছিলেন এই জমিতেই।
জি। জি, মরিচে আপনাদের প্লাস টোয়েন্টি টোয়েন্টি করছিলাম।
জি,
আমার ছিল এক এক একর উনিশ শতাংশ থেকে আমি প্রায় উনিশ লক্ষ টাকা বিক্রি করছিলাম।
আলহামদুলিল্লাহ। তো মাফি ভাই, আপনার একটু গল্পটা শুনি যে আপনি আসলে এই যে কৃষি নিয়ে শুরু করলেন, এর আগে হচ্ছে বিভিন্ন মাঠ ফসল নিয়ে কাজ শুরু করেছেন। তার আগে অর্থাৎ আপনি কি অবস্থায় বা কেন আপনি এই কাজটা শুরু করলেন?
অ্যাকচুয়ালি আমি তো আসলে বাইরে ছিলাম। বাইরে আসার পরে দেশে এসে যখন দেখলাম যে এটা কয়েকটা ব্যবসা যাওয়ার পরে একটা হিমশিম খাওয়া যায়। আমি আসলে ব্যবসায় ভালো কিছু না করতে পারে তখন আমি একটা ফলের বাগান শুরু করি।
আচ্ছা আচ্ছা,
ফলের বাগান থেকে শুরু কুল এবং পেয়ারা এবং মালটা দিয়ে শুরু করার পরে আলহামদুলিল্লাহ ওখানে ভালো সফলতা পাওয়ার পরে ওখান থেকে বাগানটা আগে তখন আমি দেখলাম যে ঠিক আছে, ওটার পাশাপাশি আমি আসলে এই সমন্বিত কৃষিকাজ যেটা করা যায়, যেরকম আপনার পেঁয়াজ, মরিচ, আলু, টমেটো, কফি এইগুলো করা যায়। সেক্ষেত্রে আমি আসলে ঘাটাঘাটি করতে আমি ইয়ার মালিকের সন্ধান পাই এবং আমি গত বছরের হ্যাঁ গত বছর আমি ইয়ার মালিকের একটা ট্রেনিং যাই এসে দিনাজপুরে। ওখানে ওনাদের আলুটা দেখলাম, মরিচটা দেখলাম, টমেটো দেখলাম, সবকিছু দেখলাম, ভালো লাগে। ভালো লাগার পরেই আমি প্রথমেই আসি শুরু করি মরিচ এবং বিজলি প্লাস্টিক মরিচ শুরু করি।
জি,
অলরেডি আপনি অনেকে আমার নেটে বা এই মরিচ দেখতে পাচ্ছেন। আমি এখানে ওখানে ওখান থেকে প্রায় উনিশ লক্ষ টাকা মরিচ বেচছি।
আলহামদুলিল্লাহ।
তখনই আমি ওখানে আলুটা দেখ ভালো পরে আমি এবার আলুটা শুরু করলাম, টমেটো মেজ শুরু করছি, কফি শুরু করছি।
কপি শুরু করেছেন।
ইনশাল্লাহ আমি এখন চাচ্ছি যে না, একটা পিসে এগুলো লাগে থাকলে যদি করি ভালো কিছু হয় আর ভালো বীজ পাওয়া যায়, ইনশাল্লাহ আশা করি এখান থেকে আমরা লাভবান হতে পারবো।
জি, অর্থাৎ শুধু ফল বাগান না, ফল বাগানের পাশাপাশি যদি এই মিশ্র সবজিটাও শুরু করা যায় তাহলেও লাভবান হওয়া সম্ভব।
অবশ্যই লাভবান।
মাফি ভাই, আপনার কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনার কাছ থেকে শুধু একটা পরামর্শ চাই। আমাদের যেসব উদ্যোক্তারা আসছেন, সামনে তারা কিছু করতে চাচ্ছেন বা কিছু করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
আমি আসলে যারা নতুন যারা উদ্যোক্তা হিসেবে আসতে চান আমি তাদের বলবো, আপনারা প্রথম অবস্থা যদি সাহস না পান, অনেকখানি নিয়ে না আসেন, আপনারা এক বিঘাতে শুরু করেন। এক বিঘাতে বা দিয়ে বে দুই বিঘাতে শুরু করেন এবং ভালো কোম্পানি, ভালো লোকের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে শুরু করে ইনশাআল্লাহ আশা করি এখানে ভালো সাফল্য আসবে হান্ড্রেড পার্সেন্ট। তবে আপনার কোম্পানির আ ভালো বীজ, ভালো বীজ মানে ভালো ফসল। ভালো মা মানে ভালো সন্তান।
জি।
এটা মাথায় রাখতে হবে। কারণ এয়ার মালিক সিডের আমি প্রত্যেকটা বীজ আমি এয়ার মালিক কানি কি আমি যে সি ধুন্দুল লাগাইছিলাম আমার এই যে ড্রাগনের সাইড দিয়ে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা ধুন্দুল বেচছিলাম। এয়ার মালিক আর্থিক এত সুন্দর বাজার নেওয়ার আগে এটা নিয়ে যা। খুবই ভালো।
জি, জি, জি। আচ্ছা। যাক, আ সুন্দর লাগলো। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন মাফি ভাইয়ের কথা এবং আ তিনি এখানে যা, যা চাষ করেছিলেন এর আগে ফল বাগানে যেমন সে তিনি সফলতা পেয়েছেন, সবজিতে এসে সেখানেও সফলতা পেয়েছেন এবং আ সেই সফলতার আ পথ ধরেই তিনি মালিকসিডসের বিভিন্ন জাতের আলু এবং সবজিতে তিনি শুরু করেছেন এবং চাষ করছেন এবং আশা করি তিনি আগে যেমন সফলতা অর্জন করেছেন, এখনও সফলতা অর্জন করবেন। তো আপনারা যারা সামনের দিকে কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো মালিক সিডের বীজ ব্যবহার করুন আর সফলতা অর্জন করুন। আজকে আমাদের পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো মাফি ভাই, চলেন আপনার প্রজেক্টটা একটু দেখি। হ্যাঁ, ঠিক আছে, চলেন।
ঠিক আছে।